আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Tiles and Home Design. সম্মানিত দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ইনশাল্লাহ ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সম্পূর্ণ নতুন ডিজাইনের একটি হাফ বিল্ডিং, অর্থাৎ সম্পূর্ণ নতুন ডিজাইনের একটি টিনশেড বিল্ডিংয়ের বাহিরের সম্পূর্ণ ডিজাইনটাই দেখাবো এবং খরচ সম্পর্কে জানাবো। তাই ভিডিওটি না টেনে আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে এ ধরনের সম্পূর্ণ নতুন ডিজাইনের একটি টিনশেড বিল্ডিং করতে গেলে কি পরিমাণ টাকা খরচ হবে সে সম্পর্কে আপনারা জানতে পারবেন। তো যে ঘরটি আপনাদেরকে দেখাচ্ছি, এই ঘরটি লম্বায় চব্বিশ হাত অর্থাৎ ছত্রিশ ফিট এবং পাশে বারান্দা সহ বাইশ ফিট। তো এই ঘরের ভিতরে মোট চারটা রুম করা হয়েছে। ঘরের ভিতরে দুইটা বড় রুম করা হয়েছে এবং বারান্দায় দুইটা সুন্দর পকেট রুম করা হয়েছে। তো এই ঘরটির উচ্চতা দশ ফিট এবং বারান্দার উচ্চতা সাত ফিট। এই ঘরের চাল দেওয়া হয়েছে দশ ফিট টিন দিয়ে এবং বারান্দার চাল দেওয়া হয়েছে আট ফিট টিন দিয়ে। আর এই ঘরের চালের মধ্যে চারশো বিশ মিলির টিন দেওয়া হয়েছে। আর দেখেন ঘরটি সুন্দর নাক বারান্দা ঘর। আর এই ঘরের সামনে দেখেন অনেক সুন্দর নকশা করা হয়েছে। এছাড়া দেখেন এই ঘরের সামনে অনেক সুন্দর সিঁড়ি করা হয়েছে এবং সিঁড়ির দুই পাশে বসার জন্য সুন্দর বেঞ্চ করা হয়েছে এবং বারান্দায় সুন্দর গ্রিল এবং গেট লাগানো হয়েছে। তো সম্মানিত দর্শক, আমি আপনাদেরকে এই ঘরের বাইরে সম্পূর্ণ ডিজাইনটাই ঘুরে ঘুরে দেখালাম। এখন আপনাদেরকে এই ঘরের খরচ সম্পর্কে জানাবো। তো এই ঘরটি কমপ্লিট করতে অর্থাৎ টিন, কাঠ, লোহা, ইট, বালি, সিমেন্ট, রং, রাজমিস্ত্রির বিল, কাঠমিস্ত্রির বিল, রং মিস্ত্রির বিল, ইলেকট্রিশিয়ানের বিল, ঘরের ভেতরে মাটি লেগেছে, লেবার, সব মিলিয়ে এই ঘরটি কমপ্লিট করতে আট লক্ষ বিশ হাজার টাকা খরচ হয়েছে। অর্থাৎ আট লক্ষ বিশ হাজার টাকায় এই ঘরের এ টু জেড সকল ধরনের কাজ কমপ্লিট হয়েছে। তো সম্মানিত দর্শক, আমি আপনাদেরকে এই ঘরের বাইরের সম্পূর্ণ ডিজাইনটাই ঘুরে ঘুরে দেখালাম এবং খরচ সম্পর্কে জানালাম। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমার এই চ্যানেলে আরও অনেক সুন্দর সুন্দর ঘরের ভিডিও দেওয়া আছে, তো আপনারা চাইলে চ্যানেলটি ভিজিট করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।